নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি যাচ্ছি মাঠে পাট পাতা তুলতে, তো সেটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁপে জমির ধারে ধারে এগুলো বাদাম গাছ লাগানো, এই যে বাদাম হওয়া শুরুও হয়েছে। নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি এসেছি পাট পাতা তুলতে মাঠে। এই পাট পাতা তুলে নিয়ে গিয়ে আমি মুসুরির ডাল দিয়ে রান্না করব। তো সেটাই আমি দেখাবো ভিডিওর মাধ্যমে কিভাবে কি করব। পাটের শাক তোলা হয়ে গেছে এখন, তো বাড়ি ফিরে যাচ্ছি। আজকে আমি পাটের শাকগুলো যেভাবে রান্না করব তার জন্য ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাটের শাকগুলো একে একে আমি গিট দিয়ে নেব। এই পাটের শাকগুলো বুড়ো হয়ে গেছে, কিন্তু শীত দ্বারা ফেলতে হবে না। এভাবেও আপনারা একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন। আর এদিকে নিয়েছি আমি মুসুরির ডাল আর কাঁচা লঙ্কা কুচি, মানে চিড়ে নিয়েছি, রসুন থেতো আর পেঁয়াজ কুচি। আগে আমি মুসুরির ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সব পাট পাতাগুলোতে গিট দেওয়া হয়ে গেছে। আর এদিকে মুসুরির ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে ঘেটে নেব।
এর মধ্যে এবারে কিছুটা জল দিয়ে দেবো। এবারে এই ডালটা ফুটে উঠলে গিট গিট দেওয়া পাট পাতাটা আমি দিয়ে দেব। পাট পাতা সেদ্ধ হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব। তারপরে কড়াইতে আবার মানে সাদা তেল দিয়ে ফোড়নে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন থেতো, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু রঙের জন্য হলুদ গুঁড়ো দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে সেদ্ধ করা ডাল আর পাট পাতা এর মধ্যে আমি দিয়ে দেবো। মুসুর ডাল দিয়ে পাটের শাক রান্না হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব।